নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। শীতকালে নানান ধরনের শাকসবজি পাওয়া যায় বাজারে, তার মধ্যে শিম কিন্তু একবারেই অন্যতম। শিম দিয়ে কিন্তু আমরা বাড়িতে নানান ধরনের রেসিপি তৈরি করে থাকি। অ্যাটলিস্ট আমার বাড়িতে তো শিম দিয়ে অনেক ধরনের রেসিপি তৈরি করা হয়। তাই আজকেও আমি অত্যন্ত একটি সুস্বাদু রেসিপি শেয়ার করব তোমাদের সকলের সাথে। এটা কোনো নতুন রান্না নয়, একদম পুরনো রান্না, সেটা হচ্ছে sim bata. গরম ভাতের সাথে প্রথম পাতে sim bata দিয়ে ভাত খেতে অপূর্ব স্বাদ লাগে। sim bata এতটাই সুস্বাদু হয় যে মোটামুটি পুরো এক থালা ভাতটাই ওই sim bata দিয়ে খাওয়া হয়ে যায়। আর খুব সহজ পদ্ধতিতেই এটা তৈরি হয়ে যায় আর দারুণ সুস্বাদু রেসিপি তৈরি হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। sim bata বানানোর জন্য এখানে আমি শিম নিয়ে নিয়েছি, যেগুলো ভীষণই কচি। সেরকমভাবে দু সাইডটা কাটলে আঁশও বেরোয় না, আর ভিতরে দানাগুলো ভীষণই ছোট। শুধু মাথার দিকটা কেটে মাঝখান থেকে অর্ধেক করে আমি এগুলোকে ভালো করে জলে সেদ্ধ করে নিলাম। মিনিট তিন চারেক মতো আমি এই শিমগুলোকে ভাপিয়ে নিয়েছি আর ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। শিম ভাপানোর সময় অল্প একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম আর ওগুলোকে এখন একটা পাত্রে তুলে রেখেছি। আর এদিকে একটা আমি পাউডার তৈরি করে নিলাম সর্ষের। দু থেকে তিন চামচ মতো কালো সর্ষে আমি ওটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম গ্রাইন্ডিং জারে, শুকনোই গ্রাইন্ড করেছি। এবার পাউডার হয়ে গেছে। এবার সিদ্ধ করে নেওয়া শিমগুলো দিয়ে দিলাম, একটা বড় মোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, অল্প নুন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা। আমি মিক্সির ছোটো জারে কিন্তু এগুলো সব বেটে নিচ্ছি, আপনারা চাইলে বড় জারও নিতে পারেন। অল্প জল মিশিয়ে দিলাম যাতে ভালো করে বাটা যায়। সম্পূর্ণ শিমের বাটা আমি তৈরি করে নিয়েছি এভাবেই। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি পুরোটাই সর্ষের তেলে করব। সর্ষের তেল আমি দু থেকে তিন চামচ মতো দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হতেই আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে। এবার ভালো করে ফোড়নটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই আমি এই পেস্টটা দিয়ে দেব। শিমের সম্পূর্ণ পেস্টটা আমি ঢেলে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি আর অসাধারণ খেতে হয়। আমি এইভাবে বানিয়েছি, কারা কারা এইভাবে আপনারা বাড়িতে বানান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে শিম বাটাটাকে একদম ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এর মধ্যে যে জলের পরিমাণটা দেখছেন সেটাকে কিন্তু ভালো করে টানিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এখানে আমি একদম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। জিনিসটাকে আমি খুব ভালো করে কষিয়ে জলটা টানিয়ে নেব। শিম বাটাকে কিন্তু ক্রমাগত নাড়িয়ে যেতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, এখানে আমি দু চামচ মতো চিনি দিলাম। দিয়ে এভাবে ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে যাচ্ছি যাতে চিনিটা ভালো মতো মিশে যায়। ততক্ষণ অবধি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে যাচ্ছি যতক্ষণ না পুরোটা টেনে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে কিন্তু এর স্বাদটা অনবদ্য হয়, নারকেলের গন্ধই যেন শিম বাটার স্বাদকে আরও অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে। নারকেলটা দিয়ে এবার ভালো করে শিম বাটাটাকে শুকনো শুকনো করে যেতে হবে। মিনিট পাঁচ সাতেক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে আরও ভালো করে টানিয়ে নিচ্ছি। শিম বাটাটাকে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি এর মধ্যে এক থেকে দেড় চামচ মতো কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা একটুখানি ঝাঁঝ ঝাঁঝ মিষ্টি ভালো লাগে। চিনির পরিমাণটা কিন্তু বেশ আমি দেড় চামচ মতো দিয়েছি, আপনারা চাইলে কমও দিতে পারেন, বাট চিনি অবশ্যই কিন্তু দেবেন, তাহলে কিন্তু স্বাদটা ব্যালেন্সে আসে। শিম বাটা একদম তৈরি। আমি পাত্রে একটা তুলে ফেলেছি। কড়াইতে ততক্ষণ অবধি নেড়ে গেছি যতক্ষণ অবধি না কড়াই থেকে সম্পূর্ণভাবে উঠে আসে। এবার গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করুন, আর সাথে যদি থাকে একটা কাঁচা লঙ্কা, জাস্ট সেই স্বাদ। বাড়িতে ট্রাই করুন আর আমাকে কমেন্টসে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আজকের রেসিপিটা দেখতে একদম ভুলবেন না। দেখা হবে আবার একটা নতুন রান্নার ব্লগে। টাটা।